বছর যেটা তারতম্য সেটা হয়, তো এটা হওয়ার খুব একটা অস্বাভাবিক নয়।
উত্তরবঙ্গের মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে এবং বিহারের কিছু অংশে পৌঁছে গিয়েছে মৌসুমি বায়ু। আগামী দু তিন দিনে দক্ষিণবঙ্গের কিছু অংশে পৌঁছে যাবে বর্ষা। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু এলাকা, উত্তরবঙ্গের বাকি অংশে ঢুকবে মৌসুমি। আগামী তিন দিন দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি কলকাতা সহ সব জেলাতে। তাপমাত্রা সামান্য কমেছে, আরও কিছুটা কমতে পারে আগামী দুদিনে। রবিবারের পর বৃষ্টির পরিমাণ কমবে। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে অতি ভারী বৃষ্টির সতর্কতা। দার্জিলিং, জলপাইগুড়ি জেলাতেও ভারী বৃষ্টি। মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর মাঝারি থেকে ভারী বৃষ্টির সতর্কতা। শনি এবং রবিবার উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে। কি বলছেন আলিপুর আবহাওয়া দফতর অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস, শোনাবো।
গত চব্বিশ ঘন্টায় আমাদের উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী, অত্যন্ত ভারী বৃষ্টিপাত হয়েছে, আর সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়েছে। সবথেকে বেশি বৃষ্টিপাত ছিল তুফানগঞ্জ, কোচবিহার জেলায় দুশো দুই দশমিক চার মিলিমিটার। আর তারপরে পুন্ডিবাড়ি, এটা একশো একষট্টি দশমিক চার মিলিমিটার, এটাও কোচবিহার জেলাতে। কোচবিহারে একশো ছত্রিশ দশমিক জিরো মিলিমিটার, গঙ্গারামপুর সাউথ দিনাজপুরে একশো পঁচিশ দশমিক চার মিলিমিটার, একশো পঁচিশ দশমিক শূন্য মিলিমিটার, বড়বিশা আলিপুরদুয়ার জেলাতে একশো উনিশ দশমিক আট মিলিমিটার। এরকম করে আপনার আমরা উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী, এক জায়গায় অত্যন্ত ভারী বৃষ্টিপাত পেয়েছি গত চব্বিশ ঘন্টায়। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এক দু জায়গায় করে বৃষ্টি হয়েছে। আর উত্তরবঙ্গের যেসব জেলাতে, যেমন উত্তর দিনাজপুরের কিছু অংশ, দক্ষিণ দিনাজপুর আর মালদা, এইসব জেলাতে আমাদের মনসুন প্রবেশ করতে বাকি ছিল। আজ গত চব্বিশ ঘন্টাতে আমাদের উত্তরবঙ্গে এই সাউথ দিনাজপুরে, গঙ্গারামপুরে আমি বলেছি একশো পঁচিশ দশমিক জিরো মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। তার সঙ্গে মাঝিহান, এটাও সাউথ দিনাজপুরে এক একাশি দশমিক চার মিলিমিটার, উত্তর দিনাজপুরে রায়গঞ্জে আটত্রিশ দশমিক চার মিলিমিটার, মালদা জেলার মালদাতে বাইশ দশমিক ছয় মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। তা মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এই তিনটি জেলাতেও প্রায় সর্বত্রই বৃষ্টিপাত হয়েছে। তার জন্যে আমাদের আজ এই তিনটি জেলাতে মনসুন প্রবেশ করেছে বলে ঘোষণা করা হয়েছে, মনসুন প্রবেশ করেছে। তো মালদা যে উত্তর আর দক্ষিণ দিনাজপুর পুরোটাই কভার করে গেছে, সমস্তটাই হয়ে গেছে। আর মালদা জেলার বেশিরভাগ পার্টটাই হয়ে গেছে, মালদার নিচের অংশে যে সামান্য একটু পার্ট এইটুকু বাকি রয়েছে। আর মনসুন প্রবেশের যে পূর্বাভাস আমাদের দেওয়া রয়েছে, আগামী দু তিন দিনের মধ্যেই দক্ষিণবঙ্গের কিছু জেলাতে প্রবেশ করার সম্ভাবনা আছে।
এখন আমাদের দক্ষিণবঙ্গের বাকি জেলাতে বৃষ্টিপাতের পূর্বাভাস যে আছে আগামী চব্বিশ ঘন্টায়, দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই অনেক জায়গাতেই আগামী চব্বিশ ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কলকাতা ও পার্শ্ববর্তী অঞ্চলেও আমাদের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা অলরেডি শুরু হয়েছে আজকে। তো কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী দু তিন দিনে থাকছে। আর আজ সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ থেকে পঁয়ত্রিশের মাঝামাঝি থাকার সম্ভাবনা, কাল ও এইরকমই থাকবে, একটু কমার সম্ভাবনা রয়েছে। আর বৃষ্টিপাত তো আমি বললাম, এই আমাদের হচ্ছে পূর্বাভাস। দক্ষিণ উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ এখন যেটা ভারী থেকে অতি ভারী, অত্যন্ত ভারী বৃষ্টিপাত চলছে, এটা সামান্য কমার সম্ভাবনা আছে। মূলত বাইশ তেইশ এই দুদিন কম থাকার সম্ভাবনা আছে, তারপরে আবার চব্বিশ পঁচিশ ওই সময়ে আবার বাড়তে পারে। দক্ষিণবঙ্গে আগামী তিন দিন পর্যন্ত অনেক জায়গাতেই বৃষ্টিপাত হবে, তিন দিনের পরে সামান্য বৃষ্টিপাত কমতেও পারে। আর কলকাতাতেও যেটা বললাম, আগামী দু তিন দিনে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আর মৌসুমী বায়ু প্রবেশের যেটা আমি বললাম যে আগামী দু তিন দিনের মধ্যে আমাদের পশ্চিম দক্ষিণবঙ্গের জেলাগুলো জেলাগুলোর কয়েক কিছু জেলাতে প্রবেশ করার সম্ভাবনা আছে।
অর্থাৎ আজ বা কাল যে বৃষ্টিটা কলকাতা বা পার্শ্ববর্তী অঞ্চলে হবে সেটা বর্ষার বৃষ্টি নয়।
আজ যে বৃষ্টিপাত হচ্ছে এটা প্রাক বর্ষাই বলতে পারেন।
স্যার, এই যে গুমোট ভাবটা, এই বৃষ্টি হচ্ছে, তাপমাত্রা কিছুটা কমবে, এই গুমোট অস্বস্তি ভাবটা কি থাকবে?
না, গুমোট অস্বস্তির ভাবটা কমে যাবে, অলরেডি আমাদের কিছুটা কমেছে। কারণ গত দুদিনে আমরা যদি বৃষ্টিপাত দেখি, কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে কিছুটা বৃষ্টিপাত হয়েছে এবং মাঝারি ধরনেরও বৃষ্টিপাত হয়েছে। আমাদের ব্যারাকপুরে যেমন বৃষ্টিপাত পরশু দিন হয়েছিল থার্টি থ্রি মিলিমিটার, গতকাল আমাদের বসিরহাটে বৃষ্টিপাত হয়েছে ফাইভ পয়েন্ট ওয়ান মিলিমিটার। এরকমভাবে কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে বৃষ্টিপাত হয়েছে। কলকাতাতেও ছিটে ফোঁটা কোথাও কোথাও পড়েছে। তার জন্যে গত দুদিনে আগের যে পরিস্থিতি ছিল তার থেকে কমেছে। আর আজকে অল বৃষ্টিপাত শুরু হয়েছে অলরেডি, তা আরও কমার সম্ভাবনা আছে। আজকে আমাদের এখন সকাল সাড়ে আটটা থেকে দুপুর আড়াইটে পর্যন্ত যে বৃষ্টিপাত হয়েছে পয়েন্ট ফোর ফোর মিলিমিটার হয়েছে, যেটা কন্টিনিউ করছে। আলিপুরে সল্টলেকে হয়েছে পয়েন্ট ফাইভ মিলিমিটার। আর ডায়মন্ড হারবার যেমন আমাদের, এটা কলকাতার বাইরের বলছি, সেভেন পয়েন্ট জিরো মিলিমিটার, হলদিয়াতে সেভেন্টিন পয়েন্ট জিরো মিলিমিটার। এই বৃষ্টিগুলো আমাদের এখনও পর্যন্ত রেকর্ড হয়েছে, যেগুলো আমাদের ডিপার্টমেন্টাল কিছু অবজারভেটরি আছে তার রেকর্ড। বাকি আমরা কাল সকালে আবার পুরো রিপোর্ট পাবো।
আচ্ছা, দু তিন দিনের মধ্যে বর্ষা আসার একটা প্রেডিকশন রয়েছে, কিন্তু দু তিন দিন পর বৃষ্টির আবার কলকাতায় সম্ভাবনা কমছে।
তাহলে বর্ষার আগমন মানে যদি হয় তাহলে আগমনটা কেমন হবে?
মানে বর্ষা এলেও কি বৃষ্টি হবে?
বর্ষা বললাম তো, প্রাক বর্ষা যেটা জিজ্ঞাসা করলেন সেটা হচ্ছে। আর আগামী দু তিন দিনের যেটা বৃষ্টিপাত থাকবে, যখন আপনার মৌসুমী বায়ু প্রবেশ করে সেই সময় বৃষ্টিপাত হয়, আর মৌসুমী বায়ু প্রবেশের পরে বৃষ্টিপাত কিছুটা অনেক সময় কমে। সেই বৃষ্টিপাত থাকবে কিন্তু কিছুটা কমে যাবে, সেটাই বলা বললাম আমি।
সাহেব, এই যে একত্রিশ তারিখ ইসলামপুর পর্যন্ত এলো, তারপর সরতে প্রায় কুড়ি দিন সময় নিল, এটা কি রেকর্ড?
না, রেকর্ড আপনার এর আগেও আপনার হয়েছে, এর আগেও আপনার আমাদের যেমন যদি দু বছর আগেই দেখি, দু হাজার বাইশ সালের তিন তারিখে হয়েছিল, তারপরে আঠারো তারিখে আবার হয়েছিল আমাদের দক্ষিণবঙ্গে। তো এরকম ডিফারেন্স আপনার থাকে। আর এটা বছরের টু বছর ভেরিয়ে এটা হয়, আপনার তারতম্যটা হয়ে থাকে। এরকম ভেরিয়েশন আপনার মনসুনের ইন্টার অ্যানুয়াল ভেরিয়েশন আমরা বলি, মানে তো বছরের টু বছর যেটা তারতম্য সেটা হয়। তো এটা হওয়ার খুব একটা অস্বাভাবিক নয়, তবে হ্যাঁ এই বছরে তুলনামূলকভাবে বেশি বলতে পারেন।
কিন্তু এটা হলো কেন?
এটা আপনার মনসুনের যেটা বৈশিষ্ট্য, যেটা আপনার হচ্ছে কোনো সময় অ্যাক্টিভ থাকে ফ্লোটা, মানে মনসুনের যেটা আপনাদের ফ্লো প্যাটার্ন সেটা কোনো সময় আপনার অ্যাক্টিভ থাকে, কোনো সময় উইক থাকে। উইকটা মানে দুর্বলতাটা অনেক সময় অনেকটা অনেক সময় বেড়ে যায়, যেটা যেটা আমরা বলি ইন্টারসিজনাল ভেরিয়েশন। সেই এটা ভেরিয়েশনটা আপনার তারতম্যটা অনেক সময় বেড়ে যায়। সে যখন যেটা যখন বেশি থাকে সেই সময় আপনার মনসুন এ থাকে, কিন্তু সব জায়গাতে এটা নয়। যেমন আমাদের পশ্চিম অংশে যেটা মূলত আমাদের মনসুনটা দুটো জিনিসের উপর, দুটো বেশি দুটোর উপরে বেশি নির্ভর করে। দুটো মনসুন দুদিক থেকে আসে, একটা হচ্ছে আরব সাগরের দিক থেকে, আরেকটা হচ্ছে আপনার আমাদের বঙ্গোপসাগরের দিক থেকে। দু ধরনের দুটো সার্কুলার দুটো আপনার উইন্ড প্যাটার্নের উপরে ডিপেন্ড করে। তো আমাদের এদিকে বঙ্গোপসাগরের দিকটা একটু উইক ছিল রিমাল চলে যাওয়ার পরে। রিমালের সাথে সাথে আমাদের উত্তরবঙ্গ, কেরালার সাথে সাথে উত্তরবঙ্গ আর নর্থ ইস্টার্ন স্টেটের হয়ে যায়। তারপরে আমাদের বে অফ বেঙ্গল ব্রাঞ্চ মানে বঙ্গোপসাগরের যেটা শাখা, সেই শাখাটার মনসুনের একটু দুর্বল থাকে, তার জন্যই এটা হয়েছে।
আপনারা দেখছেন UNLive, Bangla খবরের শেষ কথা।